তো hi hello everyone, good morning. মানে গুড মর্নিং মানে এখন বাজে মানে এগারোটা। তো আমি কি করে টাইম পাই না পাই সেটা নিয়ে পরে কথা বলবো, এখন আসল কথায় আসা যাক। মানে একটা বুনু আমাকে কমেন্ট করেছিল যে এসএসসি জিডিতে হাই জাম্প লং জাম্প কতটা লাগে। আসল কথা বলতে হচ্ছে আমি যখন করেছিলাম তখন তো লাগেই নেই। এখানে বাইরেও আওয়াজ, ভেতরে আওয়াজ, কোথায় যাবো? যাই হোক, কাকু কাউ কাকা কাকা করছে। এখন হলো এসএসসি জিডিতে হাই জাম্প লং জাম্পের কোনো ব্যাপারই নেই, fully no. High jump long জাম্পের কোনো দরকার নেই। প্রথমে তোমরা যখন ফিজিক্যালে যাবে তখন তোমরা ফিজিক্যালে গিয়ে বুঝতে পারবে যে কী হয় ওখানে। প্রথমত ডকুমেন্টস ভেরিফিকেশন হবে বাইরে থেকেই, তারপরে তোমাকে ভিতরে যেতে হবে। ভিতরে যাওয়ার পরে তোমার যে রানিংয়ের যে কস্টিউম আছে তোমরা সেটা পরে দৌড়াতে পারো, এরকম ফুল প্যান্ট পরে দৌড়াতে পারো। তারপরে রানিং কমপ্লিট হওয়ার পরে, মানে রানিং কমপ্লিট হওয়ার আগে হাইট মেজারমেন্ট হয়, তারপরে এটার পরে অনেক ডকুমেন্টস ভেরিফিকেশন হয়, আধার কার্ড বাগেরা লিঙ্ক কিছু হয়। তারপরে বাইরে গিয়ে চেস্ট নাম্বার দেয়, রানিং হয়। যারা ডিসকোয়ালিফাই হয় তারা তো তাদেরকে আলাদা বসানো হয়, যারা কোয়ালিফাই তাদেরকে আলাদা বসানো হয়। তারপরে তাদের যে ডকুমেন্টস আছে তাদের ওটাকে করা হয়, অনেকটা টাইম পাওয়া যায়। তারপরে তারপরে ওদেরকে বের করে দেওয়া হয়। হ্যাঁ, তো এখন যেহেতু ওই সিস্টেমটা চলে গেছে, এখন যেহেতু ফিজিক্যাল মেডিকেল একই দিনে হয়, তো ওই প্রসেসটা আমার জানা নেই বলতে গেলে ওটাই। আরেকজন বলেছে, আচ্ছা দিদি ডিফেন্সে যাওয়ার জন্য কি এনসিসি করার প্রয়োজন আছে, প্লিজ বলো। আমি নিজেই একজন এনসিসি ক্যাডেট, মানে আমি একজন এনসিসির এ সার্টিফিকেট হোল্ডার, মানে বি সার্টিফিকেট করার আগেই আমি করার আগেই আমি হলো মানে করার আগেই জব হয়ে যায় আর কি, বলতে গেলে করি না। এখানে অনেক রোদ উঠছে এখন, যাই হোক আমি তাও ভিডিওটা করছি তোমাদের জন্য কন্টিনিউ। মাইয়া বহুত রোদ রে বাবা। ডিফেন্সে যাওয়ার জন্য আসলে কথা হচ্ছে ডিফেন্সে যাওয়ার জন্য কি এনসিসিটা দরকার? এনসিসি দরকার সেটা বলবো না, এনসিসি দরকার কি দরকার না সেটা তোমরা এনসিসি যারা এনসিসি ক্যাডেট হোল্ডার আছে তারা একমাত্র বুঝতে পারবে। এনসিসির মোটোই হলো unity and discipline, unity and discipline. ওখানে এনসিসি যাওয়ার পরে তোমাকে কীভাবে সিনিয়রদের সাথে কথা বলতে হয়, কী করে সিনিয়রকে রেসপেক্ট করতে হয়, কী করে তোমার বয়সের বড়োকে তুমি ইজ্জত দেবে, মানে রেসপেক্ট করবে, ড্রিলের কী হয়, ড্রিল কাকে বলে, ড্রিল ক ধরনের হয় না হয়, ড্রিল আসল কথা হচ্ছিলো মেইনলি তোমাকে তুমি ড্রিল শিখতে পারবে। হুম, সেখান থেকে এনসি থেকে আরও আরও বড়ো বড়ো লেভেলে পৌঁছানো যায়। তোমার A certificate, B certificate, C certificate থাকে। এ বি সি সার্টিফিকেট থাকলে তুমি যদি মানে জবের জন্য যাও আর কি, মানে এসএসসি জিডি হোক বা যে কোনো জবের জন্য ডিফেন্সে, সেখানে ওই সার্টিফিকেট শো করালে সেটা কিন্তু শো কিন্তু যখন তোমরা ফর্ম ফিল আপ করবে তখনই তোমাদের শো করাতে হবে। তো যদি সেটা যদি শো করাও তাহলে সেই হিসেবে তোমাদেরকে ছাড় দেবে যে এই এ সার্টিফিকেটের জন্য টু পয়েন্ট সামথিং নাম্বার দেয়, বি সার্টিফিকেটের জন্য তিন নাম্বার দেয়, আর সি সার্টিফিকেটের জন্য পাঁচ নাম্বার দেয়। তো আমার কাছে এ সার্টিফিকেট ছিল, আর আমি এনসিসি টেন্থ পাস করে আমি এনসিসি করি, টেন্থ পাস করে এনসিসি করি। তারপরে হলো করোনা এসে যায় যেহেতু টুয়েলভের টাইমে, টুয়েলভের পরে এইচএস দেওয়ার পরেই আর কি করোনা, এইচএস দেওয়ার সময় করোনা চলে আসে, যেই কারণে আমার আর কি মানে এসে এনসিসি এক্সামটা পিছিয়ে যায় আমাদের এক বছর। পরে আমার এনসিসি এক্সাম দেই, পরে বি সার্টিফিকেটের জন্য আমি আর কি আমাদের ওখানে যে আমাদের ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টে আর কি আমি এনসিসি করার জন্য যাই। কিন্তু ওখানে গিয়ে আমি রিয়েলাইজ করি, মানে আমি যে মেয়েটার সঙ্গে গিয়েছিলাম ওই মেয়েটা আমার থেকে কয়েক মাসের ছোট, তো ওর আঠেরো না হলে বি সার্টিফিকেটের জন্য ও যেতে পারবে না। তো আমার যেহেতু আঠেরো হয়ে গেছে আর আমি বি সার্টিফিকেটের জন্য যাচ্ছি, আর তখন কিন্তু আমি মানে তখন কিন্তু আমি গ্র্যাজুয়েশনের জন্য পড়ছি, মানে আমার কলেজ কন্টিনিউ, প্লাস আমি ডিফেন্সের জন্য পড়ছি, আমার হিন্দি হিন্দি টিউশন, আমার আর ম্যাথ টিউশন, তারপরে আমার ওইখানে ম্যাথের মধ্যে তো সব কিছু রিজনিং বাগেরা ওই টিউশনই করতাম, তো ম্যাথ টিউশন, তারপরে আবার হিন্দির জন্য যে টিউশন পড়তাম সেখানে আবার ওই একই দিনে আমার এনসিসিটা পড়তো, মানে মঙ্গলবার শনিবার এনসিসি, আবার মঙ্গলবার শনিবার আমার হলো এই দুটো টিউশন সকাল বিকেল হয়ে যায়। তো যেহেতু আমাকে কলেজেও যেতে হবে, তারপরে আমি বাড়ি আসার সময় রিয়েলাইজ করলাম যে না, সার্টিফিকেটটা আমার কাছে ইম্পর্টেন্ট না, আমার কাছে হলো পড়াশোনাটা ইম্পর্টেন্ট। যেই টাইমটা মানে প্রথমত কি এনসিসিতে গেলে পরে পনেরো দিন তোমাকে কন্টিনিউ যেতে হবে, পনেরো দিন কন্টিনিউ যাওয়ার পরে তুমি সেখানে হলো মানে তারপরে একটা এক্সাম হবে, ওরা যে যারা সিলেক্টেড পার্সন, যারা সিলেক্ট করার জন্য আসবে তারা দেখবে তুমি কতটা কোয়ালিফাইড, কতটা সিলেক্টেড, সেই অনুযায়ী তোমাকে নেওয়া হবে, না হলে নেওয়া হবে না। আর আমি সেই অনুযায়ী ভেবেছিলাম যে একটা দিন আমার আমার বাড়ির থেকে আমার ডিস্ট্রিক্টের যে ওইখানে যে কলেজটা যেখানে হবে এনসিসি, সেটা কিন্তু যাওয়া আসা মিলে পঞ্চাশ টাকা ভাড়া হয়ে যায়, আর পনেরো দিনের ভাড়া মানে পঞ্চাশ টাকা, মানে আসবো আমি সকালবেলা টিউশন করার জন্য আসবো, আবার ওখান থেকে আমাকে আমার এনসিসি করার জন্য যেতে হবে। তো সকালবেলা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আর ওখানে দুপুরে খাওয়ার জন্য ইয়া ফির বাড়ি থেকে খাবার নিয়ে যেতে হবে, নয়তো আমাকে এক্সট্রা টাকা নিয়ে যেতে হবে ওখানে খাওয়ার জন্য। তাহলে আমাকে ওইদিকে যাওয়া আসার জন্য পঞ্চাশ টাকা, মানে পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা, তারপরে আবার এক্সট্রা এদিকে বিশ পঁচিশ টাকা তো আমাকে খাওয়ার জন্য রাখতেই হবে, হ্যাঁ। আর ওখানে গেলে পরে অনেক বন্ধুবান্ধব হবে, তো ওরা যেটা খাবে আমাকেও সেটাই খেতে হবে, হ্যাঁ। আচ্ছা ওপরে নয়তো আমাকে অনেক মানে বলবে যে আচ্ছা এ হয়তো কিপটামো করছে বা কিছু করছে। আমি কখনো এখানে ভিডিও করছি, কখনো ওখানে ভিডিও করছি। এতক্ষণ আমি ওখানে ভিডিও করেছিলাম, ওখানে অনেকটা রোদ এসে গেছে। আর প্রথম ভিডিওটা আমি শ্যুট করেছিলাম সেটা রুমের ভেতরে করেছিলাম, আর রুমের ভেতরে এতটা আওয়াজ, এতটা পরিমাণে আওয়াজ, কারণ আমরা মোটামুটি দশজন এগারো জন একটা রুমে থাকি, তো সেই কারণে একটু বহুত এদিকে ওদিকে কথা হচ্ছে। আর আমি ভিডিও করার যেহেতু সময় পাচ্ছি না, আমি আমার সময় থেকে, আমার পড়াশোনার সময় থেকে এইটুকু সময় বার করে নিয়েছি তোমাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য। তো যাই হোক, এখন মেন কথা যেটা আমি বলতে চাচ্ছি যে আমাকে এই ডিস্ট্রিক্ট থেকে, আমার ডিস্ট্রিক্ট থেকে যাওয়ার জন্য পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা এভাবে করে আমাকে ডেইলি মোটামুটি একশো টাকার মতো খরচ হবে। দেড় দিনে দেড় হাজার টাকা, মানে পনেরো দিনের জন্য দেড় হাজার টাকা আমার খরচা হবে, হ্যাঁ। তারপরে আবার মঙ্গলবার বৃহস্পতিবার আমাকে, মঙ্গলবার শনিবার আমাকে কন্টিনিউ আমার ডিস্ট্রিক্টে আসতে হবে ওখানে কলেজের মধ্যে এনসিসি করার জন্য।
আর ওই দিন সেম আমার আর মানে টিউশন আছে, সকাল বিকাল টিউশন থাকে। তো আমি আমার মানে আমাদের ওখান থেকে একটা মেয়ে আসতো, ওকে জিজ্ঞাসা করেছিলাম যে বাড়ি যেতে কতক্ষণ সময় লাগে, মানে রিটার্ন আসতে। ওর বাড়ি যেহেতু টাউনে ছিল, আমার বাড়িতে টাউন থেকে আরও যেতে হয়, হ্যাঁ আধা ঘন্টা খানেক যেতে হয়। তো ওকে জিজ্ঞাসা করাতে ও আমাকে বলেছিল যে রাতের কখনো কখনো সাতটাও বেজে যায়। তো ওর বাড়ি যেহেতু টাউনে, বাস থেকে নামার পরে ও টাউনে ওর বাবা বা মা এসে নিয়ে যেতে পারবে, কিন্তু আমার পক্ষে সেটা সম্ভব না। গাড়িতে আসার সময় আমি সেটা রিয়েলাইজ করলাম, ওখান থেকে ফর্ম নিয়ে আসার সময় ফর্মও নিয়ে এসেছি। ফর্ম নিয়ে আসার পরে আমি গাড়িতে বসে বসে একটা চিন্তা করলাম, বাড়িতে গিয়ে মাকে বললাম। তারপরে আমি ভাবলাম যে না, আমি এনসিসি করবো না, টোটালি বন্ধ এনসিসি। হুম এনসিসিটাকে টোটালি বন্ধ করে দিয়েছি। হ্যাঁ, আমার এ সার্টিফিকেট আছে, আমার এ সার্টিফিকেটের জন্য ওয়ান পয়েন্ট সামথিং या ফির দু নাম্বার পেয়েছি আমি এনসিসি সার্টিফিকেটের জন্য। আর এখন আমি আমার যেখানে আগে এনসিসি করতাম, আমি সেখানে এখনও এনসিসিতে যাই। ওখানে গিয়ে কোনো কিছু কথা, মানে এখানকার কোনো কিছু কথা, ধরো এই জিনিসটা আমাদের আমাদের ফোর্সে এটা শেখানো হয়, আমাদেরকে এটা শেখানো হয়, আমাদেরটা এটা হয়, আর এনসিসিতে এটা, মানে এই জায়গাতে তুলনাটা সেটা করতে পারি, যাই এনসিসি দেখা ভালো লাগে। তো এটা হচ্ছে কথা, তোমাকে যেহেতু তোমার কাছে যদি টাইম থাকে, তোমার কাছে যদি টাইম থাকে, সময় থাকে, আর তোমাকে যদি এনসিসিটা ভালো লাগে, তাহলে তোমরা এনসিসি করতে পারবে। এনসিসি থেকে এনসিসি থেকে অনেক বড় বড় লেভেলে পৌঁছানো যায়, আরডি প্যারেডে যাওয়া যায়, তোমরা সেটা করতে পারো। আমার যেহেতু হাইট একটু শর্ট, আমি আরডি প্যারেডে যেতে পারবো না, ওরকম হাইট আমার না। এসএসসি জিডিতে এসেছি। আর আমার মানে আমাকে আমার পোস্টে অনেক কমেন্ট আসে যে দিদি তোমার হাইট কত, তোমার হাইট কত। দেখো, অন্য মানুষের হাইট জানার আগে তুমি নিজে ভাবো, তুমি নিজে তোমার কাছে কতটা হাইট আছে, তুমি স্টেবল কি না, এসএসসি জিডির জন্য তোমার কাছে কতটা তোমার ম্যান পাওয়ার আছে, তোমার কাছে হাইট ঠিক আছে, ওয়েট ঠিক আছে, তোমার পড়াশোনা ঠিক আছে, তোমার ফিজিক্যাল ঠিক আছে, সব কিছু ঠিক আছে, তো তুমি আসতে পারবে। অন্যেরটা দেখো না যে অন্য কি বই পড়ছে কি না পড়ছে। আর কথা হচ্ছে যে হলো, আমাকে অনেকেই কমেন্ট করেছে দিদি ইউটিউবে মানে ইউটিউব থেকে কি কমন পাওয়া যায়? এটা তোমাদের এটা তোমাদের টেন্থ এক্সাম না, এইট এক্সাম না, বা এটা তোমাদের টুয়েলভ এক্সাম না যে এই স্যারটা এই পড়ালো, বা এটা গ্র্যাজুয়েশনের এক্সাম না যে এই স্যারটা আমাকে এটা পড়াচ্ছে, আচ্ছা এটা কমন দিয়েছে মানে এটা আসবেই। ওরকম কখনোই এসএসসি জিডি বা ডিফেন্সের লাইনে বা মানে মানে সেন্ট্রাল লাইফে ওরকম, বা এমনকি স্টেট লেভেলেও এরকম কোনোদিনও কোনো স্যার বলতে পারবে না যে এই জিনিসটা কমন। হ্যাঁ, লেটার ওয়াইজ আসতে পারে, মানে তোমাকে প্র্যাকটিস করতে হবে যে এই কোয়েশ্চেন সেম অনুযায়ী এইটা, তো সেই অনুযায়ী এভাবে করতে হবে, তো ওটা প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে। ওটা কখনো না যে এই স্যার এই ম্যাথটা করেছে আমার এটা আসবেই, এরকম না। তোমরা হলো ইউটিউব থেকে, তোমরা ইউটিউবে আমি চ্যানেল ফলো করতাম আর the way of solution, যেটাতে আমি আলামিন স্যারের ক্লাস করতাম। আলামিন স্যার প্রচণ্ড ভালো জিকে করায়, প্রচণ্ড ভালো করায়, কিন্তু তারপরেও আমি ওনার জিকেটা এইটুকু, মানে আমি যে খাতার মধ্যে লিখেছিলাম সেই খাতাতে এইটুকু হয়েছে শুধু। তো আমি এখন সেটাকে ডিটেলসে জানার জন্য আর ডাব্লিউ এ থেকে করছি, নবীন স্যারের ক্লাস নিচ্ছি। পলিটি শুধু চার পাঁচটা ক্লাস করেছি, ওনার ক্লাস দেড় ঘন্টা করে হয়, যেটা আঁকা আমাকে লিখতে শুনতে আমার দুই ঘন্টা সময় লাগে। আর আমার এক পোস্টে একজন কমেন্ট করেছিল, দিদি তুমি কয় ঘন্টা পড়াশোনা করো? আমার আমার সানডে আমি একটা ভিডিও করেছিলাম, সেটা শর্ট ভিডিও দিয়েছিলাম, সানডে ডিউটি অফ।
সেই ভিডিওতে আমি ওই দিন আমার দুই তিন ঘন্টা আমি সময় পেয়েছিলাম, দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমানো থাকে, তারপর রাতে হয়তো সানডে রাতে হয়তো ডিউটি থাকে, তো সেই কারণে আমাকে দিনের বেলা দুই তিন ঘন্টা এমনকি এক ঘন্টা আমি আমার নিজের লাইফের জন্য রাখি। রাতে এক ঘন্টা, দিনের বেলা এক ঘন্টা, এমনকি দিনে দুই ঘন্টা রাখি আমি আমার জন্য। তো সেখানে বলেছিল দিদি মানে তুমি কয় ঘন্টা পড়াশোনা করো? আমার কোনো পড়াশোনার কোনো টাইম টেবিল নাই, আমার যখন সময় পাই, আগেও আমি এরকম ছিলাম, হ্যাঁ, আগেও যখন আমার চাকরি হয়নি তার আগেও আমাকে অনেক কিছু কাজ করতে হয়েছিল, আমাকে সেলাই করতে হয়েছিল, কম্পিউটারে কাজ করতে হয়েছিল রাত জেগে, তারপরে হলো এনসিসিতেও গিয়েছি, বাড়ির কাজ ছিল, মা বাবা সবাই মানে মাঠে যেত কাজ করার জন্য, তো আমাকে কাজ মানে বাড়ির সব কাজ করা করতে হতো, রান্না করতে হতো, কলেজ যেতে হতো, নিজের টিউশন ছিল, ইংলিশ টিউশন ছিল, ইংলিশ টিউশন আমি লাস্টের দিকে শুরু করেছিলাম, আমার ওয়েস্ট বেঙ্গলের পুলিশের জন্য ইংলিশ শুরু করেছিলাম। তার আগে আমার হিন্দি টিউশন ছিল, ম্যাথ টিউশন ছিল, তারপর আবার গ্র্যাজুয়েশনের জন্য যে আমি টিউশন পড়তাম সেই টিউশন ছিল। তো সব কিছু সামলেই কিন্তু আমাকে আসতে হয়েছিল। সবাই অনেকেই মানে কয়েকজন আমার ফেসবুকে, আমি যেহেতু ইউটিউবে বেশি নাই, আমি ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকি, আমাকে ইউ ফেসবুকে কয়েকজন কমেন্ট করেছিল, কয়েকজন মানে কি আমার একজনের কয়েন্ট মানে কমেন্ট আমাকে মানে আমার সামনে এসেছিলো। তো উনি বলেছিল তোমাদের এরকম দেখে মনে হচ্ছে তোমার মানে তোমরাই শুধু সাকসেসের মানে তোমরাই শুধু সাকসেস হয়েছো আর আমরা মনে হয়তো এমনি এমনি জব পেয়েছি। দেখো ভাই, কেউ এমনি এমনি জব পায় না, সবার জীবনে আলাদা আলাদা সাকসেস স্টোরি থাকে, আলাদা আলাদা মেহনত থাকে। আমার মেহনত যে দেখেছিল একমাত্র আমি মনে করবো যে আমার পরিশ্রমটা একমাত্র আমার মা আর আমার যে কম্পিউটারে যে স্যার ছিল, কম্পিউটারে যে দাদা ছিল, তিনি দেখেছিল, কারণ আমি কতটা মেহনত করেছি শুধু তারাই জানে। সব ভোর চারটার সময় উঠে এসে, তার আগে আমাকে উঠতে হতো সাড়ে তিনটায় উঠতে হতো, চারটার সময় আমি কম্পিউটারে আসতাম, কম্পিউটারে এসে ওখানে কাজ করে ছটার সময় আমি ওখানে মানে চাউল ভাজার যে গুঁড়ো করে, চাল ভেজে গুঁড়ো করা যেটা হলে আমরা যেটা করে বলি হলো গুঁড়ো বলি, হ্যাঁ, তো চাল ভেজে গুঁড়ো করে রাখতো মা আমার কম্পিউটারের কাজের সময়। তো আমি সেটা সেটাই সকালে দেখো এখানে ভিডিও করলে একটু সমস্যা হয়, আমি ওই চালের গুঁড়ো মানে টিফিন বক্সে নিয়ে আসতাম, আর সেখানে সেটা ছয়টা সাড়ে ছটার দিকে খেয়ে সাতটা মানে কোনো দিন আটটার সময় টিউশন থাকতো, ওখান থেকে আমার সাইকেল নিয়ে টিউশনে যাওয়া লাগতো টাউনে, সেখান থেকে টিউশন করে আমাকে কলেজে যেতে হতো, কলেজ থেকে আবার রিটার্ন এসে বাড়ি এসে খাওয়া দাওয়া করে আবার রাতের জন্য খাবার নিয়ে আমাকে কম্পিউটার সেন্টারে যেতে হতো রাত জেগে কাজ করার জন্য। তো সাকসেস কখনো কিন্তু বসে বসে আসে না। আমি একটা বছর মেহনত করেছি, একটা বছর পরিশ্রম করেছি, তার মধ্যে কয়েক মাস আমি পড়াশোনা করেছি আর কয়েক মাস পড়াশোনা করিনি, মানে তিন চার মাস আমি পড়াশোনা করিনি হয়তো বছরের, বাকি সব ছয় সাত মাস আমি পড়াশোনা করেছি, সেটা কন্টিনিউ করেছি, কোনোদিনও মানে মিস যায়নি, দুই একবার করেছিলাম। তো এখন হচ্ছে হলো আর একটা কমেন্টে আসা যাক, আর একটা কমেন্ট আমি তোমাদেরকে দেখাবো, দেখাবো না মানে এখানে স্ক্রিনে দেখাবো না, পরে দেখাচ্ছি। হুম, এসএসসি জিডিতে ওর হলো মানে আমাকে বলেছিল দিদি আমার এসসি কিন্তু আমার মানে এসসি কার্ড নেই, আমি এবার দু হাজার ছাব্বিশে আইটিবিপি বা বিএসএফ এর পরীক্ষা দিতে চাই, আমার কি কোনো প্রবলেম হবে? হ্যাঁ হবে। হবে মানে কি, তুমি এসসি কিন্তু তোমার কাছে এসসি কার্ড নেই, বা তুমি ধরো এসটি, তোমার এসটি কার্ড নেই, তো তাহলে তুমি জেনারেলের খাতায় নাম লেখাবে, মানে তোমার তোমার লিস্ট, তোমার প্রোগ্রেস সব কিছু জেনারেলের মানে আসবে, সব কিছু যে কাট অফ যাবে সেটা জেনারেল অনুযায়ী যাবে, সেটা সব কিছু ওই অনুযায়ী যাবে।
তো এখন কথা হচ্ছে যে তোমার কাছে এখনও দু হাজার ছাব্বিশ, এটা পঁচিশ চলছে, ছাব্বিশ আছে, বহুত টাইম আছে তোমার কাছে। তুমি চাইলে পরে একটা এসসি কার্ড বানিয়ে নিতে পারো, সেটা তাড়াতাড়ির মধ্যে এসসি কার্ড তাড়াতাড়ি বানিয়ে মানে বের হয়ে যায়। তো আরও কিছু কথা আছে যেগুলো আমি তোমাদের পরে অন্য কোনো ভিডিওতে বলবো। আরও কিছু জানতে চাইলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দিতে পারো। আর দাঁতের ব্যাপারে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিল, আমার দাঁত দেখা, আমার দাঁত কিন্তু পুরোপুরি সমান, একটা গজ দাঁত বা বাঁকা দাঁত নেই। এই দাঁতটা একটু আঁকা, তো এটা চলে, এটা অতটাও বাঁকানো না, আমার দাঁত কিন্তু পুরোপুরি সমান। তো দাঁতের ব্যাপারে আমি যেইটুকু জানি আমি তোমাদেরকে সেইটুকুই বলবো। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আশা করি ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো আমি যা বলতে চাচ্ছি। সাকসেস কখনো কিন্তু বসে বসে আসে না। হ্যাঁ, এই ভিডিও দেখলাম, এই ভিডিও দেখলাম, এই পোস্টে এই কমেন্ট আসছে, এই পোস্টে ওই কমেন্ট আসছে, এই এটা বলছে, এটা বলছে, এ আকে এটা জিজ্ঞাসা করবো, এটা করার কোনো কিছু দরকার নেই, ঠিক আছে? শুধুমাত্র তোমরা আর ডাব্লিউ এর যে চ্যানেল আছে রোজগার উইথ অঙ্কিত, তাদের একটা পার্সোনাল অ্যাপ আছে, তোমরা সেখান থেকে দেখতে পারো। আর ওনাদের একটা ব্যাচ চলছে, যেটা হলো অনলাইন ফ্রি ব্যাচ, মানে ফ্রি ব্যাচ অনলাইনে করাচ্ছে, ওরা ইউটিউবে করাচ্ছে, আমি সেই চ্যানেলে ফলো করছি। এক্সট্রা আমি কোনো পেড ব্যাচ ট্যাচ কিছু নিচ্ছি না, কারণ আমার কাছে সময় হচ্ছে না। আর পেড ব্যাচ নিলে পরে আমি দিতে পারবো না সময়, কারণ আর এক দুই মাস পরে আমাদের এক দুই মাস আমাদের ট্রেনিং চলবে আরও, যার কারণে আমি একদমই সময় দিতে পারবো না। তো আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও কাজে দেবে। আর এনসিসির ব্যাপারে এনসিসির ব্যাপারে যেটা তোমাদেরকে বললাম আমি, আশা করি তোমরা বুঝতে পারছো যে এনসিসি করাটা কি দরকার কি দরকার না। তোমরা চাইলে পরে করতে পারো, তোমার কাছে সময় থাকলে তোমরা করতে পারো। আর চাকরিটা বড় ব্যাপার না, চাকরিটা সব কিছু না, জীবনে শেখাটাও বড় ব্যাপার। আমি অনেক কিছু শিখেছি, আমি অনেক কিছু জীবনে রিয়েলাইজ করেছি, আমি অনেক হাজার হাজার মানুষের সাথে পরিচিত হয়েছি, আমি সেলাই শিখেছি, সেলাই অনেক ধরনের মানুষের সাথে আমি মিশেছি, জেনেছি, তাদের সাথে একসাথে ছিলাম অনেকটা সময়। একটা বছর আমি সেলাই শিখেছি, এক বছর চোদ্দো পনেরো মাসের মতো আমি সেলাই শিখেছি। কম্পিউটার শিখেছি, ওখানে অনেক কিছু লোকের সাথে আমি মিশেছি, কম্পিউটারে কাজ করেছি, তো সেটা আমি জানি। কি মেকআপ শিখেছি, মেকআপের অনেক লোকের সাথে আমি দেখা করেছি, মানে ওখানে অনেক ছিল আমার আশেপাশে, সবার মাইন্ড সেট আপ সব জানি। এখনও যে আমি এনসিসি করেছি, এনসিসি অনেক বন্ধু বান্ধব সিনিয়র সবার সাথে আমি মিশেছি, সবার সাথে কথা বলেছি। এখানেও যে এখন আছি আমি, এই পোস্টে যে আছি, এখানেও অনেক লোক, অনেক স্টেট, অনেক দুনিয়ার লোকের সাথে কথা বলছি। এখন আমি জানি যে কোন জিনিসটা ঠিক কোন জিনিসটা ভুল, বুঝতে শিখেছি। এখন আমি এই ক্যামেরার সামনে বকবক করছি, আসলে আমি রুমের মধ্যে অত বকবক করি না। আর আমার আমার মেন্টালিটির লোকের সাথে আমি শুধুমাত্র কথা বলি বা তাদের সাথে কথা বলি। আর এখন যেহেতু আমি পড়াশোনার দিকে বেশি ধ্যান দিচ্ছি, আর তোমরা অনেকে জানতে চাচ্ছ আমি কিসের প্রিপারেশন নিচ্ছি, আমি এখনই বলছি না আমি কিসের প্রিপারেশন নিচ্ছি। একটা অ্যাটেম্প্ট ক্লিয়ার হোক, তারপরে আমি তোমাদের জানাবো। আমার কিছু জিনিস আমি পার্সোনালি রাখতে চাই, সব কিছু ক্যামেরার সামনে বলে দিতে চাই না, কিন্তু তোমরা যেটা জানতে চাও আমি সেটা সবসময় বলে দেওয়ার চেষ্টা করবো। তো আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও কাজে লাগবে। আর thank you watching this video. ভিডিওটা ভালো লেগে থাকলে, একটু মাত্র যদি তোমাদের উপকারে লেগে থাকে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো টাটা দোস্ত, আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। লাভ you দোস্ত, thank you so much.